সাহাবায়ে কেরাম অনেক সময় শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছেন, কিন্তু আল্লাহর কাছে এমনভাবে তওবা করেছেন, পাক ও পবিত্র হয়ে দুনিয়ার থেকে চলে গিয়েছেন, আল্লাহর কাছে এইভাবে তওবা করেছেন। নবীর একজন সাহাবী নাম হলো সালামাতুল আনসারী, আর একজন সাহাবীর নাম হলো সাইদ ইবনে আব্দুর রহমান। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুইজনের মধ্যে ভাই বানাই দিয়েছেন। এবার সাইদ ইবনে আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, ও ভাই সালাবা, আমি যুদ্ধের ময়দানে যাব, আমার স্ত্রীকে তোমার কাছে আমানত হিসাবে রেখে গেলাম। যাওয়ার পরে এবার শয়তান ধোঁকা দেয়, শয়তান ধোঁকা দিয়ে বলতেছেন, এ সালাবা, তোমার বাবির দিকে তাকায় দেখো, খুব সুন্দর দেখা যায়। এবার সালাবাতুল আনসারী শয়তানের দোকায় পড়ে তার বাবির চেহারার দিকে একবার তাকাইছে। এবার ওই মহিলা ডাক দেখয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এ সালাবা, তোমার উদ্দেশ্য বুঝি ভালো নয়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি বলে জবাব দিবি? এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী কান্দার বলেন, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমি বুঝতে পেরেছি আমার মতো গুনাহগার আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। সালাবাতুল আনসারী ডাক দেখো, ও আমার ভাবি শুনেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই চেহারা আমি আর কাউকে দেখাবো না। এবার কি করলেন, সালাবাতুল আনসারী জঙ্গলে ঘুরে আর কান্দার কয়, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ আমি যে গুনাহ করেছি আমার মতো অপরাধী আর কেউ নাই। এই কথা বলে বলে কান্দে। এদিক দিয়া সাইদ ইবনে আব্দুর রহমান চলে আসছেন। আসার পর স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও আমার স্ত্রী, আমার ভাই সালাবা কোথায় গিয়েছে? বলেন, আপনার ভাই সালাবা শয়তানের দোকায় পড়ে প্রবঞ্চনায় পড়ে আমার হাতটা ধরেছে। আমি তখন বলেছি ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ও সালাবা, তোমার উদ্দেশ্য বুঝি ভালো নয়, তোমার উদ্দেশ্য ভালো নয়, তুমি আল্লাহর সামনে কি বলে জবাব দিবা? এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবা ওয়াদা করেছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আর কোনোদিন এখানে আর আসবে না, কাউকে চেহারা দেখাবে না। কয়, যায় দেখেন আপনার ভাই জঙ্গলে ঘুরে আর কান্দে যায়, একটু খোঁজটা নিয়ে দেখেন। এবার সাইদ ইবনে আব্দুর রহমান জঙ্গলে গেলেন, যাওয়ার পরে দেখে সালাবাতুল আনসারী কান্দে আর বলেন, আল্লাহ আমি অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সাইদ ইবনে আব্দুর রহমান ডাক দে কয়, সালাবা রে, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। চলো বাড়িতে যাই। সালাবাতুল আনসারী ডাক দে কয়, ও ভাই, আমি বাড়িতে যাব না, আমাকে যদি বাড়িতে নিতে হয় আমার হাতের মধ্যে রশি বাঁধো, পায়ের মধ্যে রশি বাঁধো, বেঁধে আমাকে অপমানিত গোলামের মতো টেনে টেনে আবু বক্করের দরবারে নিয়ে যাও। আমি আবু বক্করকে জিজ্ঞেস করব আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ করবে কিনা। এবার হাতের মধ্যে রশি, পায়ের মধ্যে রশি বেঁধে হযরত আবু বক্করের দরবারে নিয়ে গেলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বললেন, এ সালাবা, তোমার হাতের মধ্যে কেন রশি, পায়ের মধ্যে কেন রশি, কি অপরাধ করেছে বলো? ডাক দিয়ে কয়, আমি অন্যজনের স্ত্রীর হাত ধরেছি, শয়তানের দোগায় পড়ে আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না, আপনি একটু বলেন। হযরত আবু বকর বললেন, আল্লাহ মাফ করবে কিনা জানি না, আমার বাড়ির থেকে তুমি বের হয়ে যাও, তোমার মতো গুনাহগারের চেহারা আমি দেখতে চাই না। হযরত আবু বকর তখন বিদায় করে দিলেন। সালাবাতুল আনসারী বললেন, চলো যাই ওমরের বাড়িতে যাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি অবস্থা, তোমার হাতের মধ্যে কেন রশি, পায়ের মধ্যে রশি কেন? সালাবাতুল আনসারী কান্দার বলেন, আমি অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা একটু বলেন। হযরত ওমর বললেন, কি অপরাধ করেছো? হযরত সালাবাতুল আনসারী বলেন, আমি অন্যজনের স্ত্রীর হাত ধরেছিলাম গুনাহ করার জন্য। হযরত ওমর বললেন, আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, তোমার মতো গুনাহগারের চেহারা আমি দেখতে চাই না, আমার বাড়ির থেকে বের হয়ে যাও। সালাবাতুল আনসারী ডাকতে বললেন, ও ভাই সাঈদ, আবু বকর বিদায় করে দিয়েছে, ওমর বিদায় করে দিয়েছে, আলী বিদায় করে দিয়েছে, সমস্ত সাহাবায়ে কেরাম আমার প্রতি রাগান্বিত হয়ে গেছে। চলো যাই আল্লাহর নবীর দরবারে যাই, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করব আমার মতো গুনাহগারকে আল্লাহ মাফ করবে কিনা। আল্লাহর নবীর দরবারে নিয়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী চেহারার দিকে তাকায় দেখে হাতের মধ্যে রশি, পায়ের মধ্যে রশি। আল্লাহর নবী ডাক দেয় কয়, সালাবা, কি অন্যায় করেছো, তোমার হাতে কেন রশি, পায়ে কেন রশি? সালাবাতুল আনসারী ডাক দেয় কয়, ওগো নবীজি, আমি শয়তানের দোকায় অন্যজনের স্ত্রীর হাত ধরেছিলাম, আল্লাহ আমাকে মাফ করবে কিনা বলেন। আল্লাহ নবী বললেন, তুমি কেন বিশ্বাসঘাতকতা করলে, আমার বাড়ির থেকে তুমি বের হয়ে যাও, আল্লাহ মাফ করবে কিনা আমি জানি না, যাও বের হয়ে যাও, তোমার মতো গুনাহগারের চেহারা আমি আর দেখতে চাই না।
সালামাতুল আনসারী এবার বলেন, ও ভাই সাঈদ, আমার রশি ছেড়ে দেন, আমি বুঝতে পেরেছি আমার মতো গুনাহগার আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই, আমি অপরাধ করে ফেলেছি, আমি বুঝতে পেরেছি। এবার সাঈদ ইবনে আব্দুর রহমান রশি ছেড়ে দিলেন। এবার ওই সালাবার বড় মেয়ের নাম হলো খামসানা। ডাক দেখো, আব্বা বয়স তো কম হয় নাই, চরিত্র বুঝি এখন ভালো হয় নাই। আব্বা আপনি যতক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরামকে খুশি না করতে পারবেন, আল্লাহর নবীকে খুশি না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আমি আর কোনোদিন আপনাকে আব্বা বলে পরিচয় দেব না। এবারে সালামাতুল আনসারী জঙ্গলে ঘুরে আর কান্দে আর বলেন, আল্লাহ আমি অপরাধ করেছি, আল্লাহ আমি গুনাহগার, তুমি রহমান, আল্লাহ তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না? আল্লাহ তোমার বান্দা জাহান্নামের আগুনে জ্বলবে, তুমি কেমনে সহ্য করবে? আল্লাহ দুনিয়াতে দেখেছি সন্তান যদি অন্যায় করে আব্বা বাড়ির থেকে বের করে দেয়, বাইরে বের করে দেয়, কিন্তু গভীর রজনীতে যখন মায়ের ঘরের সামনে যায়, যখন মা মা বলে ডাক দেয়, জনম দুখুলি মা, তখন বলে আয় খোকায়, সকলে বিদায় করলে আমি মা তোকে বিদায় করতে পারি না, আয় আয়, বুকের মধ্যে জড়ায় দইরা সন্তানকে মাফ করে দেয়। আল্লাহ মা যদি সন্তানের অপরাধগুলি ক্ষমা করতে পারে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, আল্লাহ তুমি কি ক্ষমা করতে পারো না? আল্লাহ তোমার দয়ার সাথে কোনো তুলনা হয় না। আল্লাহ আমি জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো আমি সহ্য করতে পারি না। সালামাতুল আনসারী কান্দার বলেন, সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাপ না করো বান্দারে, তুমি যদি মাপ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে। এইভাবে যখন কান্দে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে ঢেউ খেলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও আমার নবীর কাছে যাও, সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যখন কোরআন আয়াত নাযিল হয়ে গেল, জিবরাইল বলতেছেন, ওগো নবীজি, আপনি কেন সালাবাকে বিদায় করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সালাবার জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। তখন আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকলেন, তিনজন সাহাবী গেলেন, হযরত ওমর গেলেন, আবু বকর গেলেন, হযরত সালমান ফার্সি ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি আমাকে অনুমতি দেন, আমার কথা শুনবেন। আল্লাহর নবী তিনজন সাহাবীকে অনুমতি দিলেন। এই তিনজন সাহাবী পাহাড়ে ঘুরে তন্ন তন্ন করে খুঁজে, কোথায় পাওয়া যায় না। কিন্তু একজন রাখাল দুম্বা চড়াইতেছে, তাকে ডাক দিয়ে বললেন, তোমরা কি সালাবা নামে কোন লোক ছিল কিনা? কয়, তার পরিচয় কি? তার পরিচয় হলো জাহান্নামের ভয়ে কান্দে, আল্লাহর ভয়ে কান্দে। কয়, তাকে চিনি না, কিন্তু 3 দিন হয়ে গেল, 3 দিন পর্যন্ত না খায়া ওই যে কান্দে, পাহাড়ের গুহার মধ্যে বসে বসে কান্দে, তার কান্নার আওয়াজেও আমরা ঘুমাইতে পারি না। এবার এই তিনজন সাহাবী গেলেন, যা ডাক দিয়ে বলেন, ও সালাবা, মাথা উঠা। হযরত ওমর বললেন, এবার সালাবাতুল আনসারী বললেন, না, আমি আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনি বিদায় করে দিয়েছেন। হযরত আবু বকর বললেন, মাথা উঠা, তোর জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। এই তিনজন সাহাবী গেলেন, হযরত সালাবাতুল আনসারী পিছনে পিছনে হাঁটতেছেন, আসমানের দিকে তাকায় বলেন, আল্লাহ, সকলে বিদায় করলেও তুমি তোমার এই গুনাহগার অপরাধীকে বিদায় করে দাও নাই। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। এই কথা বলে রাসূলের দরবারে গেলেন। আল্লাহর নবী নামাজ পড়তেছিলেন, এমত অবস্থায় আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা যখন তেলাওয়াত করতেছিলেন, সালামাতুল আনসারী পিছনের কাতারে যায় দাঁড়ায় গেছে। এমন অবস্থায় সালামাতুল আনসারীর মধ্যে আল্লাহর ভয় ঢুকে গেল। নামাজের মধ্যে একটা বিকট আওয়াজ করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। আল্লাহর নবী নামাজ শেষ করে বললেন, আবু বকর, কে নামাজের মধ্যে বিকট আওয়াজ করলো? হযরত আবু বকর বললেন, ওগো নবীজি, এরা কেউ নয়, আপনার সাহাবী সালাবা কলিজা ফাইটা চিরদিনের জন্য বিদায় গ্রহণ করেছেন। আল্লাহর নবী নামাজ শেষ করে সালাবার দিকে তাকায় কান্দার কয়, এ সালাবা, তুমি তো আল্লাহকে খুশি করেছো। আল্লাহর নবী এই কথা বললেন। এদিক দিয়া সালাবার বড় মেয়ে হযরত খামসানা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বা, আপনি তো সাহাবীদেরকে খুশি করেছেন, আল্লাহ নবীকে খুশি করেছেন, স্বয়ং আল্লাহকে খুশি করেছেন। আপনি দুনিয়ার থেকে চলে গেলেন, আমি কাকে আব্বা আব্বা বলে ডাকবো? আল্লাহ নবী বললেন, এক হামসা আর কান্দিস না, তোর আব্বা চলে গিয়েছে, আমি তো চলে যাই নাই, আমি নবী আজকের থেকে তোর আব্বা হয়ে গেলাম। যখন এই সালাবার সব কিছু রেডি কইরা গোসল টোসল করায়া যখন জানাজার নামাজ পড়ায়া যখন লাশটা কবরের দিকে নিয়ে যাচ্ছে, আল্লাহর নবী পা পর্যন্ত ফালাইতে পারে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন পা ফালাইতে পারেন না? সুন্দরভাবে আল্লাহর নবী তখন ডাক দেখায়, শুনে রাখো, আমার সালাবার তওবা এমন ভাবে কবুল হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ ফেরেশতা আমার সালাবার জানাজার নামাজ পড়ার জন্য আসছে, এই জন্য পাটা সুন্দরভাবে ফালাইতে পারতেছি না। আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরাম অন্যায় করেছে, শয়তানের দোকায় পড়ে এমনভাবে তওবা করেছেন, দুনিয়ার থেকে আল্লাহকে সন্তুষ্ট করে কবরে গেছেন। এই জন্য আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এই জন্য মুসলমান ভাইরা, আমরা অনেক গুনাহ করেছি, আল্লাহর কাছে যদি তওবা করি, মাপ চাই, আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য আমরা সকলে আল্লাহর কাছে মাপ চাবো, আর কোনোদিন গুনাহ করবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন মাফ করে দেন।